আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আজকে লইট্টা মাছের মাথা দিয়ে মসুরের ডাল দিয়ে খুব মজাদার একটি ভর্তা বানিয়েছি। চলুন দেখা যাক। এখানে নিয়েছি লইট্টা মাছ, এখানে এক কেজি লইট্টা মাছ। মাছগুলো অনেক তাজা। এ মাছের মাথাটা আমি কেটে নেব। সবগুলো মাছের মাথা ঠিক এরকমভাবে কেটে নেব আমি। লইট্টা মাছের মাথাগুলো কেটে আমি একটি বাটিতে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন একটি বড় থেকে হাঁড়ি নিব। এর মধ্যে আমি লইট্টা মাছের মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু মসুরের ডাল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু টমেটো কুচি আর কিছু রসুন কুচি। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন অল্প করে পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিতে হবে। এখন একটু মিশিয়ে আমি একটি ঢাকনি দিয়ে ডেকে এগুলো সিদ্ধ করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিলাম। এদিকে বলক চলে এসেছে। এভাবে আমি যতক্ষণ পানিটা টেনে না আসে ততক্ষণ এগুলো রান্না করে নিতে হবে। ঠিক এভাবে কিছুক্ষণ পর পর কাঠি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি পানিটা টানিয়ে নিলাম। এ পর্যায়ে নিয়ে নেব একটি ব্লেন্ডারের জার। এখন আমি লইট্টা মাছ আর মসুরের ডালের মিশ্রণটি একটি ব্লেন্ডারের জারে নিয়ে এগুলো ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি বাটিতে। এখন চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে কিছু রসুন কুচি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি লইট্টা মাছ আর মসুর ডালের মিশ্রণটি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু ধনে পাতা। এভাবে ঠিক নেড়ে চেড়ে এগুলো টানিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে টানিয়ে নিলে ভর্তাটা একদম তৈরি তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার মসুরের ডাল আর লইট্টা মাছের মাথা দিয়ে ভর্তা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন কীরকম লাগে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।